প্রেজেন্ট, ফিউচার এসব নিয়েই ভাবতে চাই।
আপনার প্রেজেন্ট এবং ফিউচার কে? প্রেজেন্ট এবং ফিউচারের সকল কাজের সঙ্গে একটি নাম জড়িয়ে।
৭১ টেলিভিশনের একটি সাক্ষাৎকারে শাকিব খানকে প্রশ্ন রাখা হয়, আপনার ভবিষ্যৎ এবং বর্তমান।
সোশ্যাল মিডিয়াগুলোতে তাকান, তারা কিন্তু সবাই ওইভাবেই চাইছে যে আমরা দেখতে চাই শাকিব।
এরপর শাকিব খানকে প্রশ্ন রাখা হয়, আপনার প্রতি অন্য নায়িকার ক্ষোভের কারণ কি?
তাহলে আপনার প্রতি ক্ষোভের কারণ কি? আপনার কি মনে হয়?
এগুলো আসলে আমার কাছে সামহাও মনে হয় যে একান্তই হচ্ছে কিছু মানুষের ঈর্ষান্বিত কারণ, এছাড়া কোনো কারণই নেই।
কেন?
এরপর শাকিবকে আবার প্রশ্ন করা হয়, কেন আপনার সাথে এরকমটা হয়?
কেন ঈর্ষা, এটা তো আসলে তারাই ভালো জানে কেন ঈর্ষা, আমিও জানি, আপনিও জানেন। সো বিষয়টা বলতে চাই না।
এরপর শাকিব খানকে প্রশ্ন রাখা হয়, আপনার প্রেজেন্ট এবং ফিউচার।
প্রেজেন্ট এবং ফিউচার, প্রেজেন্ট এবং ফিউচার তো আমার কাজ। আমি কাজ করে যাচ্ছি, এখানে কাজ করছি, ওখানে কাজ করছি।